নমস্কার, আজকে আমরা শিখব সপ্ত বৈদিক স্বর সম্পর্কে। আমরা এর আগের ভিডিওতে পড়েছিলাম যে উঁচু আর নিচু, উঁচু আর নিচু, উঁচু নিচু এই ধ্বনিগুলোকে, উঁচু এবং নিচু এই সমস্ত ধ্বনিগুলোকে নিয়ে কালান্তরে তারা একটি সপ্তক বানিয়ে ফেলেছিল। কালান্তরে ওরা সাজিয়ে একটি সপ্তক বানিয়ে ফেলেছিল। তো আমাদের বৈদিক যুগ পর্যন্ত, বৈদিক যুগ, এই যে বৈদিক যুগ আছে, এখান থেকে তোমরা বুঝতে পারছো বৈদিক যুগের যে সাতটি স্বর ছিল সেই সাতটি স্বর আজকে আমরা যেমন সারেগামা পাধানিসা গাইছি সেই রকমই কি তাদের সাতটি স্বর ছিল নাকি একটু আলাদা রকমের ছিল? এটা আজকে আমরা জানব। আর বৈদিক যুগ পর্যন্ত সাতটি স্বরের আবিষ্কার সামগানের সময় কিন্তু সাতটি স্বরের আমাদের আবিষ্কার হয়ে গিয়েছিল। সাতটি স্বরের আবিষ্কার হয়ে গিয়েছিল, বোঝা গেল? সামগান পর্যন্ত, সামগান যখন গাওয়া হতো যেই সময়, সেই সময় পর্যন্ত সাতটি স্বরের আমাদের আবিষ্কার অলরেডি হয়েছিল। তো চলো আমরা দেখে নিই সে বৈদিক যুগে সাতটি স্বর কি কি ছিল। বৈদিক যুগে সাম গানের সময় আমাদের সাতটি স্বরের আবিষ্কার হয়ে গেছিল। আর সেই সাতটি স্বরের নাম ছিল, তারা সাতটি স্বরের নাম দিয়েছিলেন, প্রথম হলো ক্রুষ্ট, দ্বিতীয় স্বরটির নাম ছিল প্রথমা, তৃতীয় স্বরটির নাম ছিল দ্বিতীয়া, চতুর্থ স্বরটির নাম ছিল তৃতীয়া, পঞ্চম স্বরটির নাম হলো চতুর্থ, ষষ্ঠ হলো মন্দ্র, সপ্ত হলো অতিস্বরীয়, অতি সরি, বোঝা গেল? প্রথম স্বরটি ছিল ক্রুষ্ট, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ, মন্দ আর অতিশর্য। তো এই সাতটি স্বর তোমরা মুখস্থ করে নাও। এখানে তোমরা তোমাদের তো দুটো নামই মুখস্থ করতে হবে আশা করছি, মানে মনে রাখতে হবে। ক্রুষ্ট, তারপর প্রথমা থেকে শুরু হচ্ছে, লাস্টে মন্দ্র আর অতিশর্য। দেখো এই সাতটি স্বরের মধ্যে আমাদের যেমন <clears throat> আমরা কি এটাকে এভাবে বলতে পারি সা রে গা, এভাবে বলতে পারি না, এভাবে আমরা বলতে পারি না। বৈদিককালে এই কৃষ্ট যে প্রথম স্বরটি ছিল, এই প্রথম স্বরটি সব থেকে উঁচু স্বর ছিল, সব থেকে উঁচু স্বর, বোঝা গেল? বৈদিককালে এই কৃষ্ট যে প্রথম যে স্বরটি ছিল, এটি সব থেকে উঁচু স্বর ছিল। আর অতিশর্য যে স্বরটি ছিল, নিচে যে অতিশর্য আমরা স্বরটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে সব থেকে নিচু স্বর, সব থেকে নিচু স্বর, বোঝা গেল? অর্থাৎ এই যে আমাদের সাতটি স্বর আমরা দেখতে পাচ্ছি, এই সাতটি স্বর বৈদিককালের সাতটি স্বর, এই সাতটি স্বরের মধ্যে এই যে কৃষ্ট আছে, এই কৃষ্ট স্বরটি কিন্তু সব থেকে উঁচু স্বর, আর অতিশর্য হচ্ছে সব থেকে নিচু স্বর। তাহলে এই উঁচু থেকে এইভাবে এইভাবে উঁচু থেকে নিচুর দিকে নেমেছে, অর্থাৎ আমরা বলতে পারি অবরোহক্রমিক এটা আছে। দেখো তো এইভাবে তারা সপ্তক বানিয়ে ফেলেছে। আর এখানে আমি এটা বলতে চাইছিলাম না, তবু বলে দিই। দেখো বৈদিক কালে যে তারা এই সপ্তকটি বানিয়েছে সাতটি স্বরে, হ্যাঁ, তারা কিন্তু সপ্তক বলতো না, বোঝা গেল? তারা গ্রাম বলতো, গ্রাম। গ্রাম আমরা যখন পড়বো তখন বুঝতে পারবো। আর আধুনিক যুগে আমরা এটাকে কি বলি? সপ্তক, বোঝা গেল? তারা এটাকে গ্রাম বলতো, তারা সপ্তক বলে কিছু জানতো না। তো চলো এখন আমরা জেনে নিই যে বৈদিক কালে যে সাতটি স্বর ছিল সেটা আমাদের মধ্যযুগে এবং আধুনিক যুগে এখন কোন কোন স্বর হিসাবে আমরা মানতে পারি, কোন কোন স্বর হিসাবে মানতে পারি। বিভিন্ন সঙ্গীতজ্ঞের গ্রন্থ থেকে আমরা কিন্তু এটা পাই। তারা এটা আলোচনা করেছেন যে কৃষ্ট যে প্রথম স্বরটি আছে সেটা আমাদের বর্তমান কেমন স্বর। বর্তমান তো আমাদের সারেগামা পাধানিসা, তো সারেগামা পাধানিসার মধ্যে কেমন স্বর, ঠিক আছে। তাহলে আমরা এখানে একটি ছোট একটি ইয়ে বানিয়ে ফেলবো। দেখো এখানে লিখব বৈদিক স্বর, বৈদিক স্বর। এখানে আমরা বৈদিক স্বরের নামটি লিখব। আর দ্বিতীয় প্রথম আমরা লিখব মধ্যম মত, মধ্যম মত। মধ্যম মতে আমাদের কি আছে বর্তমান স্বরটি, তারপরে পঞ্চম মত, পঞ্চম মত, তারপরে আমরা দেখব নারদ মত, আর একটি দেখব সায়ন মত, সায়ন মত। বোঝা গেল? তো এইভাবে আমরা বৈদিক স্বরটিও লিখে ফেলবো। স্বরগুলি আমরা বৈদিক স্বরের প্রথম আমরা কি এরকম সাতটি আমরা স্বর লিখে নেব, 1 2 3 4 5 6 7। বৈদিকে প্রথম কি ছিল আমাদের? কৃষ্ট, বোঝা গেল? তারপরে প্রথম, তারপর প্রথমা দ্বিতীয়া, তারপরে তৃতীয়া, এরপর চতুর্থ, তারপর মন্দ্র, তারপর অতিস্বরীয়, অতিস্বরীয়। বোঝা গেল? তো এই ছিল আমাদের সাতটি স্বর। এবারে এই সাতটি স্বরকে মধ্যম মতে আমাদের প্রাচীন, এগুলো তো বৈদিক যুগের স্বর ছিল, তো বৈদিক যুগের স্বরকে আমরা বর্তমান মধ্যযুগে তারা আধুনিক যুগে কোন কোন স্বর হিসাবে আমরা মানতে পারি। দেখো, বৈদিক যুগের যে কৃষ্ট যে প্রথম স্বরটি ছিল মধ্যম মতে এটাকে মা মানা হয়েছে, অর্থাৎ মধ্যম মানা হয়েছে। প্রথমটাকে মধ্যম মেনে নেওয়া হয়েছে। মধ্যম মত মানে মধ্যম, বোঝা গেল? পঞ্চম মত মানে পা, মধ্যম মত মানে মা। অর্থাৎ অনেক সঙ্গীতজ্ঞ আছে যারা ক্রুষ্টকে মধ্যম মেনেছে, অর্থাৎ মা। যে না, ক্রুষ্ট আমাদের বর্তমান মধ্যম। কে আর জানে বৈদিক যুগে স্বরের উচ্চারণ কেমন ছিল, এই স্বরটা কোন ক্রুষ্ট যে স্বরটি কোন পিচের উপরে ছিল। মধ্যম মতের যারা মধ্যম মতকে স্বীকার করেছেন যে ক্রুষ্ট আমাদের মা ছিল, অর্থাৎ মধ্যম ছিল, যারা যারা স্বীকার করেছেন তারা এইভাবে দিয়েছেন। কে আর বৈদিক স্বর উচ্চারণ করছে, কে আর। আর প্রথমা যেটা ছিল সেটা গা, এভাবে আমি লিখে যাচ্ছি গা রে, তারপরে ছিল সা নি ধা পা, মা গা রে সা নি ধা পা, বোঝা গেল? এইভাবে স্বরটি ছিল। আবার যারা পঞ্চম মতকে স্বীকার করছেন তারা বলছেন না না, ক্রুষ্ট আমাদের মধ্যম নয়, মধ্যমের মতন শোনাতো না। ক্রুষ্টর যে ধ্বনিটি সেটা মধ্যমের মতন শোনাতো না, সেটা কেমন শোনাতো? পঞ্চমের মতন শোনাতো। তাই তারা বলছেন যে কৃষ্ট যে প্রথম স্বরটি আমাদের আছে এটা কিন্তু পঞ্চম, যারা পঞ্চম মতকে স্বীকার করছেন। তো পা মা গা রে সা ধা আর নি, বোঝা গেল? তাহলে মধ্যম মতকে যে যে সঙ্গীতজ্ঞরা স্বীকার করছেন তারা মা উপরে পৃষ্ঠকে মধ্যম মানছেন, যারা পঞ্চম মতকে স্বীকার করছেন তারা উপরে একে মা মানছেন, পা মানছেন। এরপরে এলাম নারদ মতে। নারদ মতে মধ্যমকে মানা হয়েছে, কিন্তু একটু মানে মন্দ্র স্বরগুলোর জন্য একটু আলাদা রকম মানা হয়েছে। কেমন তোমরা বুঝতে পারবে এখানে দেখো, মা গা রে সা ধা নি পা। নারদ মতটি অনেকটাই আমাদের মধ্যম মতের মতন, কিন্তু আচ্ছা এখানে বিন্দিটা দিয়ে দেবে। নারদ মতটি আমাদের অনেকটাই কিন্তু মধ্যম মতের মতো, কিন্তু এই যে দেখছো নি ধা পা, আর এটা ওখানে ধা নি পা, এইটুকুনি আলাদা। নারদ মতে আপনার যারা যারা স্বীকার করছেন তারা এভাবেই স্বীকার করছেন। আর সায়ন মতে আমাদের মানা হচ্ছে নিষাদ, এটাকে নি, আর এটি হচ্ছে ধা পা মা গা রে আর সা। দেখো এই সায়ন মতটি আমাদের কিন্তু আধুনিক মত, একদম আধুনিক মতের সাথে সামঞ্জস্য। সা নি সা, আমরা যদি এদিক থেকে দিই গুনি, সা রে গা মা পা ধা নি, হ্যাঁ সায়ন মতটি। আর বাকি তোমরা দেখো একটু একটু আলাদা। চলো, আর বাকি দেখো একটু একটু আলাদা আছে, বোঝা গেল? এই ছিল সপ্তবৈদিক স্বর। বৈদিক যুগের সাতটি স্বর তৈরি হয়ে গেছিল। সাতটি স্বরের নাম হচ্ছে কৃষ্ণ, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ, মন্দ্র আর অতিশর্য। এখানে জানার বিষয় হচ্ছে কৃষ্ণ হচ্ছে সবথেকে উঁচু স্বর আর অতিশর্য হচ্ছে আমাদের সবথেকে নিচু স্বর। হ্যাঁ, এখান থেকেই প্রশ্নটা আসে তোমাদের, খুব তোমরা ভালো করেই এই জিনিসটা মনে রাখবে। এটা মনে রাখা খুব একটা বড় ব্যাপার না। তো আমরা প্রথমে যেমন বুঝেছিলাম যে উঁচু নিচু স্বরগুলো এর আগের ভিডিওতে উঁচু নিচু ধ্বনিগুলোকে হ্যাঁ কালান্তরে ওনারা সাজিয়েছিলেন, সাজিয়ে সাজিয়ে হ্যাঁ তারা যেটা তৈরি করে ফেলেছিলেন সেটা ছিল গ্রাম, গ্রাম, যেটা আমরা আধুনিককালে কি বলি সপ্তক। সপ্তক। আজকে যে সারেগামা পা গাইছি এ সবই এর কারণে। এই উঁচু নিচু ধ্বনি, হ্যাঁ আদিম মানুষ যখন তাদের ধ্বনিগুলোকে, বোঝা গেল? তো আশা করছি তোমরা সাতটি বৈদিক স্বর ভালো করে বুঝে গেছো এবং এর এই মধ্যম মতে কোন স্বর মানা হয়েছে এটাও একটু মনে রাখবে। হ্যাঁ, একটু বোর্ডে লিখে লিখে প্র্যাকটিস করার চেষ্টা করলে অবশ্যই মনে থেকে যাবে। দেখো মা গা রে সা নি ধা পা, নি ধা পা, মা গা রে সা নি ধা। আচ্ছা এখানে এগুলো মন্দ্র নি, নি ধাপা, ঠিক আছে, মা গা রে সা নি ধাপা, আর পা মা গা রে সা ধা নি। আর নারদ মত হচ্ছে মা গা রে সা ধা নি সা, অর্থাৎ নারদ মত আর মধ্যম মত কিন্তু অনেকটাই একই রকমই, খালি নিচে নিধাপা আর ধানিপা। আর আমাদের সায়ন মতটা বর্তমান আধুনিক যুগের মতের মতন। বোঝা গেল? সপ্ত বৈদিক স্বরের সাতটি স্বরের নাম কি কি ছিল এবং সেটি আমাদের মধ্যম মত, পঞ্চম মত, নারদ মত এবং সায়ন মতে বর্তমান এনারা সেই বৈদিক স্বরগুলোকে কোন কোন স্বরের মধ্যে রেখেছিলেন, যে পৃষ্ঠ আমাদের কোন পৃষ্ঠ যে ধ্বনিটি ছিল, অর্থাৎ প্রথম যে স্বরটি তারা সাজিয়েছিলেন বৈদিক কাল পর্যন্ত, সেই ধ্বনিটি আমাদের মধ্যমের মতন শোনায়। হ্যাঁ, মধ্যযুগীয় যেনারা সঙ্গীতজ্ঞ ছিলেন। আর সায়ন মতে একদম অনেকটা আমাদের আধুনিক যুগের মতনই আছে। হ্যাঁ, আশা করছি বোঝা গেল। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। রাধে রাধে।